আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আজকে আমরা 2024 সালের এসএসসি পরীক্ষায় সিলেট বোর্ডে 8 নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তা সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 8 নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল 16 মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো, ফলে এটি ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করল। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে 5 মিটার উচ্চতার একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 5√3 মিটার হলে সূর্যের উন্নতি কোণ নির্ণয় করো। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। মনে করি এবি একটি খুঁটি যার উচ্চতা হলো 5 মিটার এবং এটার ছায়ার দৈর্ঘ্য 5√3। এখানে খুঁটি এবি এর ছায়া হলো বিসি, তাহলে বিসি হবে 5√3 মিটার। আর যদি এখানে সূর্য থাকে তাহলে এই সূর্যের উন্নতি কোণ উৎপন্ন হয়েছে সি বিন্দুতে, তো সূর্যের উন্নতি কোণ আমরা ধরে নিলাম থিটা। তো এখন আমাদের এই থিটার মান বের করতে হবে। আমাদের কাছে মান আছে এবি এবং বিসির মান। আমরা জানি কোণের বিপরীতে থাকে লম্ব আর সমকোণের বিপরীতে থাকে অতিভুজ। তাহলে আমাদের কাছে মান আছে লম্ব এবং ভূমির, আর লম্ব আর ভূমি আমরা জানি ট্যান থিটার সাথে সম্পৃক্ত। ট্যান থিটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি। তো এই অঙ্কটি সমাধান করতে হলে আমাদের ট্যান থিটা দিয়ে করতে হবে। তো প্রথমে আমরা লিখব ধরি সূর্যের উন্নতি কোণ, কোণ এসিবি ইকুয়াল হলো থিটা। চিত্রে এখানে খুঁটির দৈর্ঘ্য অর্থাৎ এবি ইকুয়াল হলো 5 মিটার, আর ছায়ার দৈর্ঘ্য বিসি যার দৈর্ঘ্য হলো 5√3 মিটার। তো এরপর আমরা লিখব যে এখন সমকোণী ত্রিভুজ এবিসি এ তাহলে ট্যান থিটা ইকুয়াল ট্যান সমান লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হলো আমাদের 5 আর ভূমি হলো 5 √3। 5 আর 5 কাটা যায়, বা tan theta equal, উপরে কিছু নাই মানে 1 আছে, উপরের 1 বাদ দেওয়া যায় না, আর নিচের 1 থাকলে লেখা লাগে না। তো 1 বাই নিচে থাকতেছে √3, বা tan theta equal, তো এইদিকে আছে 1 বাই √3, আমরা জানি tan 30 ডিগ্রির মান 1 বাই √3। তো আমাদের যদি জানা না থাকে তাহলে আমরা ক্যালকুলেটরে লিখব শিফট tan, ব্র্যাকেটে আমরা এই মানটা দিব 1 ভাগ √3। এরপরে আমরা যদি সমান দেই তাহলে আমাদের দেখাবে 30, অর্থাৎ ক্যালকুলেটর আমাদের বলে দিবে যে কত ডিগ্রির মান। দুই দিক থেকে যদি আমরা tan বর্জন করি তাহলে থিটা ইকুয়াল আমরা পাচ্ছি 30 ডিগ্রি। তো থিটার মান পেয়ে গেলাম, অর্থাৎ আমাদের সূর্যের উন্নতি কোণ আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় কোণ থিটা ইকুয়াল 30 ডিগ্রি। তো এটাই হবে অ্যান্সার, আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে সংক্ষিপ্ত বর্ণনা সহ উদ্দীপকের আলোকে আনুপাতিক চিত্র এঁকে দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। তো আমাদের এখানে বলা হয়েছে যে একটা দেয়াল, সেই দেয়ালের মধ্যে একটা মই ছাদ বরাবর ঠেস দেওয়া আছে, সেই মইয়ের দৈর্ঘ্য হলো 16 মিটার। তো আমরা মনে করি এবি একটি দেয়াল যার উচ্চতা আমরা জানি না, তো উচ্চতা আমরা ধরে নিলাম এইচ মিটার। আর এই দেয়ালের ছাদ বরাবর একটা মই এসি ছাদ বরাবর ঠেস দেওয়া আছে যার দৈর্ঘ্য হলো 16 মিটার। আর এটা ঠেস দেওয়ার কারণে ভূমির সাথে এখানে সি বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে 60 ডিগ্রি। তো আমাদেরকে এখন এই দেয়ালটির উচ্চতা বের করতে হবে। তো এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হইল, আমরা জানি সমকোণের বিপরীতে থাকে অতিভুজ, আর যেটা কোণ ইন্ডিকেট করা হয় সেই কোণের বিপরীতে থাকে লম্ব। আমাদের বের করতে হবে লম্ব আর দেওয়া আছে অতিভুজ, আর লম্ব আর অতিভুজ, লম্ব বাই অতিভুজ আমরা জানি যে এটা সাইন থিটার সাথে সম্পৃক্ত, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তো আমরা এই উদ্দীপক অনুযায়ী একটা আনুপাতিক চিত্র অঙ্কন করলাম। এখানে চিত্রের নিচে আমরা লিখে দেব আনুপাতিক চিত্র। তো এখন আমরা লিখব যে ধরি দেয়ালটির উচ্চতা এবি ইকুয়াল এইচ মিটার, তারপর মইয়ের দৈর্ঘ্য এসি ইকুয়াল 16 মিটার।
আর সি বিন্দুতে উৎপন্ন কোণ, অর্থাৎ আমরা লিখতে পারি এবং কোণ এসিবি ইকুয়াল হলো 60 ডিগ্রি। তো এরপর আমরা লিখতে পারি যে এখন সমকোণী ত্রিভুজ এবিসিএ সাইন 60 ডিগ্রি, কোণ হলো 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি সমান, সাইন সমান কি লম্ব বাই অতিভুজ, লম্ব এবি যাকে আমরা এইচ ধরে নিলাম, আর অতিভুজ হলো এসি যার মান হলো 16, বা সাইন 60 ডিগ্রির মান হলো √3/2 ইকুয়াল h by 16। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এইচ এর মান নির্ণয় করব, বা আর গুণন করলে 2 আর এইচ গুণ করলে 2h equal 16 আর √3 গুণ করলে হবে 16 √3। তাহলে বা এইচ ইকুয়াল এই 2টা গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, আর 2 দ্বারা যদি আমরা ভাগ করি 16কে তাহলে হবে 8, তার সাথে থাকতেছে √3। তাহলে সুতরাং এইচ ইকুয়াল, তাহলে 8 √3 কত হয় এটা আমরা গুণ করে দেখব, 8 ইন্টু √3 দশমিক মান পাচ্ছি 13.856, তো আমরা 86 লিখতে পারি, 13.86। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় উচ্চতা 13.86 মিটার প্রায়। তো এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে দেয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর আর কতদূর সরালে মইটি ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করবে তা নির্ণয় করো। তো এখানে আমাদের এটা যদি দেয়াল হয়, দেয়াল এবি, তো পূর্বে মই ঠেস দেওয়া ছিল এভাবে এসি, তখন এখানে উন্নতি কোণ হয়েছিল ভূমির সাথে 60 ডিগ্রি। এই ঠেস দেওয়া অবস্থায় যদি আমরা মইয়ের গোড়া সরাই তাহলে অবশ্যই মইটা কি হবে, উপর থেকে নিচে নামবে। তো বলছে কত দূর সরালে ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো আমরা যদি মইয়ের গোড়া ধরে টান দেই, মনে করি সেটা সি থেকে ডি বিন্দুতে নিয়ে গেলে এখানে আমাদের কোণ হবে 45 ডিগ্রি। সেক্ষেত্রে এ বিন্দু থেকে নেমে মইটা ই বিন্দুতে আসবে, দেয়ালকে ই বিন্দুতে তখন স্পর্শ করবে, যেহেতু মইয়ের গোড়া ধরে টান দিলে উপর থেকে নিচে নামবে। তো এখানে এসি যেহেতু মই তার দৈর্ঘ্য ছিল 16 মিটার, তাহলে ডিই তার দৈর্ঘ্য হবে 16 মিটার, কারণ এই ডিই আর এসি হলো মই যার দৈর্ঘ্য হলো 16 মিটার। তো সি থেকে ডি পর্যন্ত আমরা কতটুকু সরালাম এটা আমাদের জানা নেই, এজন্য আমরা ধরে নেব যে এক্স মিটার আমাদের সরাতে হবে। তো এখন আমরা সমাধান করব। প্রথমে আমরা লিখব ধরি মইটিকে সরাতে হবে সিডি ইকুয়াল এক্স মিটার। চিত্রে AC equal DE equal 16 metre, কোণ এসিবি 60 ডিগ্রি এবং কোণ ইডিবি 45 ডিগ্রি। তো প্রথমে আমরা পূর্বের সমকোণী ত্রিভুজটা নিয়ে বিসি এর দৈর্ঘ্য বের করে নিব। এখন ত্রিভুজ এবিসি এ, তো আমাদের কাছে এখানে অতিভুজ দেওয়া আছে এসি, আর বের করতে হবে ভূমি বিসির মান। তাহলে ভূমি বাই অতিভুজ আমরা জানি কসের সাথে সম্পৃক্ত, তো আমরা লিখতে পারি কস 60 ডিগ্রি ইকুয়াল ভূমি হলো বিসি বাই অতিভুজ হলো এসি, বা কস 60 ডিগ্রির মান আমরা জানি হাফ ইকুয়াল বিসির মান আমাদের জানা নেই আর এসির মান হলো 16, বা আর গুণন করলে 2 আর বিসি গুণ করলে 2 বিসি ইকুয়াল 1 আর 16 গুণ করলে হবে 16। তাহলে সুতরাং বিসি ইকুয়াল এই 2 গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, 16কে ভাগ করলে আমরা 8 পাবো। তাহলে বিসির মান আমরা পাইলাম 8 মিটার। তাহলে এই যে বিসি এই অংশটুকু আমরা পেয়ে গেলাম যে 8 মিটার। আর এবার আমাদের নতুন যে সমকোণী ত্রিভুজটা তৈরি হলো বিডিই, এই ত্রিভুজটা নিয়ে কাজ করতে হবে। তো এই ত্রিভুজের অতিভুজ এখানে হলো ডিই, যার মান 16 দেওয়া আছে, আর ভূমি হলো বিডি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বিডি ইকুয়াল হলো সিডি প্লাস বিসি। সিডির মান হলো এক্স ধরে নিয়েছি, প্লাস বিসির মান আমরা পাইলাম 8। তাহলে বিডির মান দাঁড়াইলো এক্স প্লাস 8 মিটার। তো আমরা লিখতে পারি যে আবার এবার আমরা ত্রিভুজ নিব, ত্রিভুজ বিডিই। তো ত্রিভুজ বিডিই এ আবারও আমরা ভূমি এবং অতিভুজ নিব। ভূমি বাই অতিভুজ যেহেতু কস, আর এবার আমাদের কোণ হইল কত ডিগ্রি? 45 ডিগ্রি। তাহলে cos 45 degree equal ভূমি হইল বিডি বাই অতিভুজ হইল ডিই, বিডিই ত্রিভুজের অতিভুজ হইল ডিই, বা cos 45 ডিগ্রির মান আমরা জানি 1/√2 ইকুয়াল বিডির মান হলো আমাদের x plus 8 আর ডির মান হলো 16। এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করে এক্স এর মান বের করলেই অ্যান্সার হয়ে যাবে। তো আড়াআড়ি যদি গুণ করি, √2 আর এক্স গুণ করলে হবে √2 into x plus √2 আর 8 যদি আমরা গুণ করি তাহলে হবে 8 √2 ইকুয়াল 16 আর 1 যদি গুণ করি তাহলে হবে 16, বা √2 ইন্টু এক্স ইকুয়াল 16, এই যে এখানে প্লাস 8 √2 আছে, ডান দিক গেলে হবে মাইনাস 8 √2, বা এক্স ইকুয়াল, তো এটা মাইনাস করলে আমরা পাচ্ছি 16 মাইনাস 8 √2 4.686, অর্থাৎ 4.69 লেখা যায়। তাহলে 4.69, আর এই √2টা এখানে গুণ ছিল, ওই দিক গেলে কি হবে ভাগ, তাহলে 4.69কে আমাদের ভাগ করতে হবে √2 দ্বারা। 4.69 ভাগ √2 ইকুয়াল 3.316 আছে, তাহলে 32 আমরা লিখতে পারি। তাহলে সুতরাং x equal 3.32, তাহলে x এর মান পেয়ে গেলাম। সুতরাং আমরা লিখতে পারি যে নির্ণেয় দূরত্ব 3.32 মিটার প্রায়। তো এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।